দেখেন, আজকে আমি ঘুরতে যাচ্ছি পলাশবাড়ি ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্কে। এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এখানে আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। আজকে এখানে ঈদের প্রথম দিন, অনেকেই ঘুরতে আসছে। আশা করছি ঘুরতে আসলে আপনাদেরকেও ভালো লাগবে।
চলো ভাই, বেশি পেঁচাল না পারে ভিডিও করা শুরু করা যায়। আজকে মূলত মুই বেরবার আসছম পলাশবাড়ির ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্কে। এটি বেরবার আসে মুই কি কি করনু সবকনা তোমারও আজকে মুই ভিডিওর মাধ্যমে দেখান। মুই ড্রিমল্যান্ডের সামনে এসে তিরিশ টাকা দিয়ে এখন টিকিট কাটনু, কাটে মধ্যে ঢুকনু। ঢুকিয়ে কমার দেখো এটি একগুলো মানুষ আছে আজকে বেড়াবার। বেড়াবার এসে ঢুলঙ্গি খাতিছে, ছবি উঠিচ্ছে, ভিডিও করতেছে, আবার ফুল কিনতেছে, ভালোবাসার গল্প করতেছে। দেখে মোক ভালোই লাগলো। মূলত আজকে মুই এই পার্কনা তাচ্ছনু একলাই, মোর কোনো গার্লফ্রেন্ড নাই তো, তাই মুই একলাই যাচ্ছিনু। তোমরা আজকে এটি কেটা কেটা বেরবার আসছিলে মোকানা টুপ করে কমেন্ট করে এখন। আর মোর ভিডিওর মধ্যে তোমরা যদি কেউ থাকেন সেটাও মোকানা টুপ করে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে মোর ভিডিও কোনা ধৈর্য ধরে দেখার জন্য তোমার ঘরক মেলা মেলা ধন্যবাদ। মোর ভিডিও কোনা যদি তোমার ঘরক ভালো লাগে অবশ্যই মোর আইডি কোনাতে একনা লাইক দিয়ে একনা ফলো করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। এ পর্যন্ত তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।